আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কুয়াশা আচ্ছন্ন সকাল থেকেই আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যদি আমার ভিডিওটি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওর প্রথমে একটি প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দেবে। আজকে ভেবেছিলাম আমি আজকে সকালবেলা ফজরের নামাজের থেকেই শুরু করব, যে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করব যে আমি কখন ঘুম থেকে উঠি। এর জন্য প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। প্রথমে যখন বাহিরে মোবাইলটা নিয়ে বের হয়েছিলাম চারিদিকে খুবই অন্ধকার ছিল, কিছুই দেখা যাচ্ছিল না, এর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে ফজরের নামাজের পরে কিছু সময় শারীরিক এক্সারসাইজ করে তারপরে মোবাইলটা নিয়ে বাহিরে বাহিরের প্রাকৃতিক ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। তারপরে চলে আসলাম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহ বলে রান্নাঘরে। রান্নাঘরে আমি রাত্রে ঘুমানোর আগে সব কাজ সেরে নেই। রান্নাঘরে যত এঁটো থালবাটি তা সব আমি ঘুমানোর আগেই ধুয়ে রাখি। তারপরে পুরো রান্নাঘরটা clean করে তা পুরো বাসাটা clean করে সব কাজ সেরে তারপরে আমি ঘুমাতে যাই। এর জন্য সকালবেলা উঠে আর আমার অন্য কোনো কাজ করতে হয় না, বাসাটা ঝাড়ু দিতে হয় না। শুধু এসে রান্নাঘরে এসে এই যে চুলা গুলো clean করে তারপরে আমি রান্না বসিয়ে দিই। আজকে রাইস কুকারটা clean করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এই কাজটা কিন্তু আমি প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে করি। তারপরে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে রান্না বসিয়ে দেই। এই যে দেখো রাইস কুকারটাও কিন্তু আমি পরিষ্কার করে তারপরে রাত্রে ঘুমিয়েছি। তারপরে আবার এসে হালকা একটি সুতি কাপড় দিয়ে মুছে নেই, তারপরে রান্নাটা বসিয়ে দেই। কেননা এখন তো শীতকাল, উপরে কেমন হালকা হালকা পানি জমে থাকে, এর জন্য শুকনো একটা সুতি কাপড় দিয়ে মুছে নেই, তারপরে রান্নাটা বসাই। চালের খুদগুলো ধুয়ে তারপরে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এখন আমি দুটার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা গোটা মরিচ দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে আমি এখন আজকে চাপা শুটকি দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করব। এর জন্য চারটার মতো চাপা শুটকি ভিজিয়ে রাখতেছি। চাপা শুটকিগুলো ভিজিয়ে রাখলে দেখা যায় চ্যাপা শুটকির গায়ে যে একটি খোলস থাকে সেগুলো কিন্তু অতি সহজে উঠে যায়। তারপরে আমি চলে আসলাম চা বসানোর জন্য। কেতলিটায় আমি চা বসিয়ে দিয়েছি। দেখা যায় আজকে সকালবেলা খুবই শীত করতেছে, আর আমি তো প্রচুর সকালে ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দেই, কেননা আমার সকালের নাস্তাটা সাতটার আগেই আমি কমপ্লিট করি। এর জন্য দেখা যায় সকালবেলা ফজরের নামাজের পরে আর কোনো কিছু করি না, এসেই সকালের নাস্তাটা বানিয়ে নেই, তারপরে অন্য অন্য কাজ করি। শীতকালে এমনি দিন ছোট, তারপরে যদি সকালবেলা ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে থাকি শীতের জন্য, তাহলে দেখা যায় আমারই ক্ষতি, আমার এই কাজে তারপরে দেরি হয়ে যাবে। শুধু নিজের কথা ভাবলেই তো আর হবে না, এই পৃথিবীতে এসেছি এপারের কথা ভাবতে হবে। মরার পরেও যে একটা জীবন আছে সেই জীবনটার কথাও তো ভাবতে হবে। যে মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার জন্য তো কিছু করতে হবে, শুধু আমার নিজের জন্য করলেই হবে না, আমার ফ্যামিলির জন্য করলেই হবে না। যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার জন্য তো আমার কিছু করতে হবে। এর জন্যই চেষ্টা করি যে ঠিক মতন নামাজ কালামটা পড়ার জন্য, সময় মতো নামাজ কালামটা শেষ করার জন্য। এর জন্য আমি সময়ের কাজ সময়ে করে থাকি, কোনো অলসতা করি না। এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আর ঘুমিয়ে থাকি না। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যায় যদি কাজ করি, এটাও আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা বা সকালের আবহাওয়াটা আমাদের শরীরে লাগে, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর যদি আমরা সকালবেলা ঘুমিয়ে থাকি, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এটা কিন্তু আমাদের যারা মুসলমান, এটা আমাদের হাদিসের কথা, তারপর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গিয়েছেন। আর এটা শুধু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না, এখন ডাক্তাররাও সেম একই কথা বলে থাকে যে ঘুম থেকে উঠে আপনারা একটু হাঁটাচলা করবেন, এক্সারসাইজ করবেন, তাহলে দেখা যায় আপনার শরীরটা ভালো থাকবে। আর শরীরের যে সকালবেলা আবহাওয়াটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর যদি আমরা সকালবেলা ঘুমিয়ে থাকি, এই এই ঘুমটা যে আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর, এটা কিন্তু ডাক্তাররা সবসময়, এখন আমরা যখন ডাক্তার দেখাতে যাই সব সময় দেখে আমি প্রায় রুগীদের এই কথাটা বলে থাকে। তার জন্য দেখা যায় এই সকালবেলা উঠে যদি আমরা ঘুমিয়ে না থাকি, সকালে আমাদের নিজের কাজকর্মটা সেরে নিই, ওদিকে আমাদের নিজেদের কাজটাও হয়ে যাবে, আমরা শারীরিকভাবে সুস্থ থাকব। তারপরে আমি এই যে বেগুন ভর্তাটা করে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার সঙ্গে আছেন, আমার ভিডিওর কোনো অংশে যদি কথা কাজ আপনাদের মনে ধরে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে একটি subscribe করে নেবেন। আর আমার ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই দেখা যায় আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তারপরে সংসারে আরও অন্যান্য কাজ সেরে চলে আসলাম একটু মোছামুছির কাজ করতে। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা সবাই জানে যে সংসারে কত কাজ থাকে, সব কিছুই আর ক্যামেরায় বন্দি করা যায় না, সবগুলোই আর ভিডিও করা যায় না। অনেক কাজ থাকে যা ক্যামেরার পেছনে থাকে, সেইগুলো সেরে তারপরে চলে আসলাম। আজকে ড্রেসিং টেবিলটা একটু clean করে নিচ্ছি, কেননা আমার ছোট ছেলে দেখা যায় এই ড্রেসিং টেবিলটার সামনে এসে শুধু তার দু হাত দিয়ে খালি সাপ দিতেই থাকে। এর জন্য আমার এই ড্রেসিং টেবিলটা দিনে দুবার মুছতে হয়। এর জন্য আজকে ড্রেসিং টেবিলটা সকালে সব নাস্তা সেরে কাজ সেরে তারপর একটু clean করে নিলাম। এইভাবে সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সময় মতো সব কাজকর্ম গুছিয়ে করি বলে সংসারে আমার হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না। নিজের কাজ নিজেই স্বাচ্ছন্দ্য মতন সময় মতন করে নেই, পরিপাটি করে রাখি। helping hand দিয়ে কাজ করানো প্রয়োজন হয় না। দেখা যায় আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা দেখা যায় সব সময় আমাদের হিসাব করে চলতে হয়, হিসাব কষে কষে আমাদের জীবনটা পার হয়ে যায়। এর জন্য দেখা যায় একটি helping hand রাখলে মাসে আমাদের অনেক টাকা দিতে হয়। তারপরে আবার helping hand দিয়ে কাজ করলে তারা কিন্তু সব কাজ করে দেয় না, তারা দেখা যায় একটি নির্দিষ্ট পরিমাণে কাজ করে দিয়ে চলে যায়, সেই আমাদেরই কাজ করতে হয়। এর জন্য helping hand আমি না রেখে নিজের কাজ নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। আবার নিজের কাজ নিজে করলে দেখা যায় মনের ভিতর একটি শান্তি আসে। অন্যেরকে দিয়ে কাজ করালে কেমন ভালো লাগে না, আমার তো অন্যের কাজ পছন্দই হয় না। সবাই কিন্তু কাজকর্ম পরিষ্কার করে গুছিয়ে করে না, সেই কাজগুলো আমার পুনরায় করতে হয়। এর জন্য আমি helping hand দিয়ে কাজ করাই না, নিজের কাজ নিজেই করি। সময় সুযোগ করে নিজের কাজগুলো নিজেই সেরে রাখি। helping hand রাখলে দেখা যায় তাদের দিয়ে কাজ করালে সেই একটা নির্দিষ্ট সময় আসে বসে থাকতে হয়, তাদের জন্য কাজগুলো রেখে দিতে হয়, তাদের অপেক্ষা করতে হয়। এর জন্য অপেক্ষা না করে নিজের কাজগুলো নিজে করে নেওয়াই ভালো। ওদিকে দেখা যায় সংসারে সাশ্রয়ী হয়, আবার নিজে শারীরিক দিক থেকে ভালো থাকা যায়। এখন ইদানিং দেখা যায় ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা বলে আপনি এক্সারসাইজ করবেন, তারপরে নিয়মিত হাঁটাচলা করবেন। তার জন্য দেখা যায় এই এক্সারসাইজটা কিন্তু আমরা সংসারে কাজগুলো যদি নিজের হাতে করে থাকি তাহলে এটাও কিন্তু একটি শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম। ওদিকে দেখা যায় আমার শরীরটাও ভালো থাকবে, আবার পরিবারে একটু সাশ্রয় হবে, টাকাটাও খরচ কম হবে।
তারপরে আমি চলে আসলাম আমার ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসে টি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠেই এই টি টেবিলটা নোংরা করে ফেলেছে। সে বিস্কিট দিয়ে, চা দিয়ে সব টি টেবিলটা ভরে রেখেছিল। এর জন্য আমি টি টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।